আসসালামু আলাইকুম। এ কয়েকদিনের ভিতরে কি পরিমাণে মানুষ যে 400 দিরহাম করে ফাইন খাইছে আপনারা হয়তো বা চিন্তাও করতে পারবেন না। অনেকে হয়তো বা জানে, আবার অনেকেই জানে না যে কি কারণে 400 দিরহাম করে বর্তমানে ফাইন আসছে। তো আজকে সকালে যে ঘটনাটা ঘটলো যে একজন পরিচিত ভাই হয়তো বা সে 7 মাস 8 মাসের মতো হবে গাড়ি পাইছে। তো আমার চোখের সামনে দিয়ে সে গাড়ি নিয়ে বের হয়ে গেল, আমার দিকে তাকায় মুচকি হাসলো। তো হাসার পরে আমি গাড়িটা বের করে নিয়ে আসার 5-6 মিনিট পরেই আমি দেখি যে আলখাইল রোডের মধ্যে তার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পিছন থেকে মারছে আরেকটা গাড়িকে, ওই গাড়িটা আবার আরেকটা গাড়িকে মারছে। টোটাল তিনটা গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো মেন মিস্টেক এই যে ট্যাক্সিওয়ালা ভাইয়ের, কারণ যে সে সর্বশেষ পিছনে আছে, তো এর গাড়ির তো সামনের দিকের বনাট রেগুলেটর সব কিছু একেবারে বরবাদ হয়ে গেছে। তো কমসে কম হয়তো বা পুলিশ 500 দিরহাম ফাইন দিবে, কোম্পানি হয়তো বা 1500 দিরহাম দিবে, 2000 দিরহাম টোটালে হয়তো বা ফাইন আসবে। মানে তার এই মাসের ইনকাম শেষ। সে যদি ভালো কাজ করে তাহলে তার এ মাসের ইনকাম শেষ। একবারে টাকাটা কাটবে না, তবে কাটবে হয়তো বা মাসে মাসে, হয়তো বা 2 মাস 3 মাস এইভাবে টাকা কাটবে। তবে 2000 দিরহামের মতো তাকে ফাইন গুনতে হবে, কোম্পানি হয়তো বা 2000 দিরহাম কাটবে। তো 400 দিরহাম করে ফাইন কিসের আসছে? আপনারা জানেন যে কয়েকদিন আগে স্কুল খুলছে, স্কুল খোলার 15 থেকে 20 দিন আগে দুবাইয়ের যতগুলো মেন মেন এক্সিট আছে, যে এক্সিটগুলোতে বেশিরভাগ হয়তো বা ট্রাফিক জ্যাম হয়, সে এক্সিটগুলোতে প্রত্যেকটা এক্সিটে আমার মনে হয় যে 80% এক্সিটে এক্সিট ক্যামেরা বসাইছে। তো অনেকেই কি করে, সময় বাঁচানোর জন্য সামনের দিক দিয়ে গিয়ে যেয়ে ঢুকে। ওই সামনের দিক দিয়ে গিয়ে ঢোকার সময়তে যে এক্সিট ক্যামেরাগুলো আছে, ওই ক্যামেরাগুলোতে ক্যাচিং করে, যাদের হয়তো বা নাম্বার প্লেট গেলা, অনেকে হয়তো বা ইউলো লাইন যে বক্সগুলো আছে ওগুলো টাচ করে বা কাছে যায়, তখন ওই ক্যামেরাগুলোতে ক্যাচ করে 400 দিরহাম করে ফাইন আসে। তো এই ফাইনটা প্রচুর পরিমাণে মানুষ খাইছে, বিশেষ করে যারা হয়তো বা দেশ থেকে আসছে ছুটি কাটিয়ে। কারণ যে স্কুল যখন ছুটি থাকে দুবাইয়ের ম্যাক্সিমাম যারা হয়তো বা আউটসাইডের ড্রাইভার তারা হয়তো বা ছুটিতে যায় এই সময়টাতে, ছুটি থেকে আসার পরে হয়তো বা তারা জানে না। তো এক্সিটগুলো যখন হয়তো বা উল্টাপাল্টা করে নিয়েছে তখনই এই ফাইনগুলো খাইছে। তো এই ফাইনটা প্রচুর পরিমাণে মানুষ খাইছে। তো আমি যেটা মনে করি পার্সোনালি, যে এই দুবাই শহরে ড্রাইভিং জব করে যদি আপনি টাকা নিয়ে যেতে চান তাহলে আপনাকে সেফলি ড্রাইভ করতে হবে, দেখে শুনে বুঝে শুনে ড্রাইভ করতে হবে, না হলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, ও স্পিড ক্যামেরার ফাইন খাবেন, আপনি এক্সিট ক্যামেরার ফাইন খাবেন। হ্যাঁ, বিশেষ করে স্পিড ক্যামেরাটা তো বোঝা যায় যে রাস্তার মধ্যে হয়তো বা থাকে বা সাইডে থাকে, হয়তো বা 2-3 কিলোমিটার পর পর থাকে, কিন্তু এক্সিট ক্যামেরাগুলো এগুলো বেশি ডেঞ্জারাস। আর অনেক সময় সামনের দিকে যে থেকে পিছন দিক পর্যন্ত বিশাল বড় লাইন থাকে, বোঝা যায় না। তো আমরা কি করি, সচরাচর লেফট সাইড ধরে গিয়ে সামনের দিকে যেয়ে দেখি যে 2-3 লাইন সিধা চলে যাচ্ছে, আমাকে যাইতে হবে রাইটে। তো ওই সময়তে আমরা হয়তো বা মাথায় অতটা ব্রেন কাজ করে না, আমরা তাড়াহুড়ো করে কি করি যে ডান দিকে ভরে দিয়ে এক্সিট নিয়ে নিই। ওই এক্সিট নিতে গিয়ে এই 400 দিরহাম।